বলতে চাই যে এটা একদম একটা মিথ্যা বানোয়াট এবং ফেক একটা নিউজ। এই জাতীয় কথা দায়িত্বশীল একটা পোস্টে বসে বলার কোনো সুযোগ নেই। আর আপনারা জানেন বাংলাদেশ পুলিশে এখন প্রতিনিয়ত আপডেট হচ্ছে এবং police বাহিনীর সদস্যরা ন্যূনতম অপরাধ করলে তার বিষয়ে কঠোরতম ব্যবস্থা নেওয়া হয়। তো এই পর্যায়ে এই চেয়ার থেকে বসে এই জাতীয় ব্যক্তিমূলক কথা বলার কোনো সুযোগ নেই এবং এই জাতীয় কথা আমি বলিনি, সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
আচ্ছা, এই ঘটনার পিছনের ঘটনাটা কি আসলে আমরা সেটা জানতে চাই।
পিছনে ঘটনা হচ্ছে যে এখানে একটা মামলা হয় গত 14/5/2023 তারিখে। প্রবাসীর স্ত্রী এবং সন্তান এসেছিলেন, প্রবাস থেকে ফোন দিয়েছিলেন তার স্বামী যে তার স্ত্রীকে প্রতিনিয়ত মারধর করে, হুমকি দেয়, টাকা পয়সা চায়, তার নিজের আপন ভাই সহ অন্যান্য লোকজন। তো উক্ত বিষয়ে ওনাদের লিখিত অভিযোগের প্রেক্ষিতে এবং ভিডিও ক্লিপস আছে, কিছু কিছু অডিও আছে, এসব ভিত্তিতে আমরা একটা মামলা নেই। এই মামলায় আসামি গ্রেপ্তার করি, বিজ্ঞ আদালতে সোপর্দ করি। সেই আসামিগুলো জামিনে এসে তারা জামিন নিয়ে এসে জনৈক জসিম উনি সব তদবির করতে এসেছিলেন যে মামলাটা কেন নিলাম এবং এই মামলায় তারা একটা মহিলার বিরুদ্ধে চাঁদাবাজি মামলা করতে চায়, মৌখিকভাবে জানায়। তাই আমি বলেছি ঠিক আছে আপনারা লিখিত দেন, যদি তথ্য সুনির্দিষ্ট তথ্য দিতে পারেন, যেহেতু আপনারা মামলার আসামি, সেক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং তাদেরকে আমি আপ্যায়ন করি এবং তারা ভালো হয়ে চলে যায়। তাদের সাথে এই জাতীয় কোনো ধরনের কথাবার্তা হয়নি আমার। এবং পরবর্তীতে যাওয়ার পরে তিনি বাদীকে আবার হুমকি দেয়, বাদী বাড়ির সামনে রাস্তায় মাটি ফেলে প্রতিবন্ধকতা তৈরি করে। এই নিয়ে আমরা জিডি একটা নিয়েছি। তো আমার ধারণা যে আমি কেন একটা মামলা নিলাম এবং আমি যেন পরবর্তীতে আইনগত ব্যবস্থা না নিতে পারি, এই যাতে একটা চাপ প্রয়োগের জন্য এই মিথ্যা একটা নিউজ করেছে।
অর্থাৎ অন্যায় আবদারটাকে আপনি অ্যাকসেপ্ট করেননি বিধায় এমনটি মনে হচ্ছে, তাই তো?
জি
এই সোহেল মার্মা নামে যে সাংবাদিক, তিনি কি আপনার ফেস টু ফেস আপনার এখানে হয়েছিল কিনা, তার কি কোনো দর্শন চিনেন কিনা বা দেখেছেন কিনা?
জি না, আমি তো তাকে হয়তো সেভাবে আমার পরিচয় নাই, হয়তো ফোনে কথা হতে পারে। এ বিষয়ে তিনি অনেকেই ফোন দিয়েছিল, বাট তিনি আমাকে ফোন দিয়েছেন কিনা আমার মনে পড়ছে না।
আমরা শুনেছি এখানের জনবান্ধব কর্মকাণ্ডে আপনি নিজেকে নিয়োজিত রেখেছেন। এখানের চাটগাঁবাসীরা এমনটি বলল, আপনার আগামী পথ চলাটা কিভাবে করতে চাচ্ছেন, মানে সেবাটা কিভাবে, নিজেকে কিভাবে প্রেজেন্ট করতে চাচ্ছেন, আইন শৃঙ্খলার ব্যাপারটা একটু।
আইন শৃঙ্খলার ব্যাপারে আমরা আমাদের মাননীয় police কমিশনার মহোদয়ের নির্দেশে এলাকা আমরা প্রত্যন্ত অভিযান চালাচ্ছি, বিশেষ করে জুয়া, মাদক, কিশোর গ্যাং, নারী নির্যাতন এই সংক্রান্ত বিষয়ে জোর দিয়েছি। চুরি, ছিনতাই এই জাতীয় অপরাধের বিষয়ে প্রতিনিয়ত আমরা অভিযান চালাচ্ছি এবং বিট পুলিশিং এর মাধ্যমে জনসম্পৃক্ততা করে এটা আমরা আরো যেন জনগণ দ্রুত সেবা পায়, কাঙ্ক্ষিত সেবা পায়, কাঙ্ক্ষিত পুলিশিং সেবা পায় এবং আরো কাছে যেন police যেতে পারে, এই উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি। কোনো রাজনৈতিক কোনো বিষয় না, তাদের পারিবারিক বিষয়, চাঁদাবাজির বিষয়, মারামারির বিষয় এবং ভাই ভাবির সাথে আরো কিছু বহিরাগত একটা প্রবলেমের বিষয়। এটা নিয়ে আসলে অযথা যে মানে কোনো একটা দলকে সম্পৃক্ত করে যেটা বলছে এটা ঠিক না।